বাংলার গ্রাম মানেই নদী, খাল, বিল আর সাথে হাঁসের দল। বিশেষ করে দেশি পাতি হাঁস, যা শুধু আমাদের খাদ্য নয়, বরং গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। আজকের ভিডিওতে আমরা জানব দেশি পাতি হাঁসের জীবন, ইতিহাস, পালন, উপকারিতা এবং ব্যবসায়িক গুরুত্ব। দেশি পাতি হাঁস তুলনামূলক ছোট আকারের, রং সাধারণত বাদামি, কালচে, ধূসর বা মিশ্র। এরা সাধারণত খোলা জায়গায় চলাফেরা করে, দলে থাকতে পছন্দ করে, ডিম দেওয়ার ক্ষমতা ভালো, বছরে 130টি, 150টি ডিম দেয়, যত্ন নিলে 180 পর্যন্ত দিতে পারে। হাঁস পানিতে সাঁতার কেটে খাবার সংগ্রহে দক্ষ। হাঁস পালনের ইতিহাস কয়েক শত বছর পুরনো। বাংলার নদীনালা, হাওর বাওরে হাঁস পালন সহজ হওয়ায় প্রাচীনকাল থেকেই জনপ্রিয়। মেলা, বিয়ে বা বিশেষ অনুষ্ঠানে হাঁস উপহার দেওয়ার প্রথা ছিল। বাংলা লোকগান ও প্রবাদেও হাঁসের উল্লেখ পাওয়া যায়। হাঁস মূলত প্রাকৃতিক খাবার খায়, শামুক, ছোট মাছ, পোকা, ধানের শীষ। ধানক্ষেতে হাঁস রাখলে তারা ক্ষতিকর পোকা খেয়ে ফসল রক্ষা করে। কৃষকের খরচ কমে যায়, কারণ হাঁস নিজের খাবার নিজেরাই সংগ্রহ করে। অনেক সময় কৃষকরা হাঁসকে বিল বা হাওরে ছেড়ে দেন, এটাকে চড়ানো বলে। হাঁস সাধারণত 5-6 মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে। প্রতিটি ডিম থেকে বাচ্চা ফুটতে প্রায় 28 দিন লাগে। দেশি হাঁস প্রাকৃতিকভাবে বাচ্চা ফোটায়, তবে ইনকিউবেটরও ব্যবহার করা যায়। বাচ্চা হাঁস দ্রুত বড় হয় এবং দলে দলে চলাফেরা করে। হাঁস পালন গ্রামীণ অর্থনীতির বড় সহায়ক। স্বল্প খরচে হাঁস পালন শুরু করা যায়। একটি মাঝারি আকারের পাল থেকে বছরে কয়েক হাজার ডিম পাওয়া যায়। হাঁসের মাংস বাজারে ভালো দামে বিক্রি হয়। হাঁসকে বিল বা ধানক্ষেতে চড়ানো হলে খাবারের খরচ প্রায় শূন্য হয়। ব্যবসায়িকভাবে হাঁস পালন করে অনেকেই এখন স্বাবলম্বী হচ্ছেন। হাঁস পালনের সবচেয়ে বড় সমস্যা হল রোগ। হাঁস প্লেগ, হাঁস কলেরা, নিউক্যাসল রোগ ইত্যাদি দেখা দিতে পারে। নিয়মিত টিকা ও সঠিক যত্ন নিলে রোগ প্রতিরোধ করা সম্ভব। শীতকালে হাঁসকে গরমে রাখা দরকার। হাঁসের খাঁচা পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। হাঁস জমিতে পোকামাকড় কমিয়ে রাসায়নিক কীটনাশকের ব্যবহার হ্রাস করে। হাঁসের বিষ্ঠা জৈব সার হিসেবে কাজ করে। হাঁস ও মাছ একসাথে পালন করলে উৎপাদন দ্বিগুণ হয়। হাঁস শুধু খাদ্য নয়, গ্রামীণ।